সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, আগামীকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবে। এই সরকারের সদস্য হতে পারে ১৫ জন। বিকেলে সেনা সদরে ব্রিফিংয়ে একথা জানান তিনি। কয়েকদিনের বিশৃঙ্খলায় দুঃখ প্রকাশ করে সেনাপ্রধান বলেন, এসব অপরাধে জড়িতদের আইনের আওতায় আনা হবে। কোনো ধরনের গুজবে কান না দিতে জনগণের প্রতি আহ্বান জানান সেনাপ্রধান। কাজী ফরিদের প্রতিবেদন।
সমসাময়িক বিষয় নিয়ে সেনা সদর দফতরে বুধবার ব্রিফিং করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবে। এই সরকার হবে ১৫ সদস্যের।
কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। একটা প্রস্তাব ছিল বিকালে করার, বিকালে খুব টাইট হয়ে যেতে পারে, কিন্তু উনি 2টা 10-এর দিকে, 2টা 10-এর দিকে হয়তো এখানে আসবেন। এটা মেবি ভেরি টাইট। আমরা হয়তো তাইলে রাত্রেবেলা রাত 8টার দিকে করতে পারি। হয়তো 400 জন লোকের উপস্থিতি এখানে থাকবে। এই পরিসরে আমরা শপথ গ্রহণের অনুষ্ঠান ইনশাল্লাহ করব। কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউনূসের সাথে কথা হয়েছে। ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন। কালকে হয়তো দুপুরে উনি এসে পৌঁছাবেন, আমি ওনাকে রিসিভ করতে যাব। আমরা ওনাকে সর্বতোভাবে সহায়তা করব।
সেনাবাহিনী প্রধান জানান, পুলিশে পুনর্গঠন চলছে, দ্রুতই পুলিশ সদস্যরা মনোবল ফিরে পাবে।
পুলিশের পুনর্গঠনের কাজ চলছে। এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে। আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে এবং পুলিশ একটা প্রফেশনাল ফোর্স হিসেবে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবে। আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়ার্সরা অত্যন্ত চমৎকার কাজ করছে। যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না, তারা ট্রাফিকিংয়ের কাজ করছে, বিভিন্ন রাস্তা পরিষ্কার করা, যে সমস্ত ভ্যান্ডালাইজেশন হয়েছে যে সমস্ত স্থাপনাগুলোতে ওগুলোকে পরিষ্কার করা। আমরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ভালো কাজগুলো চালিয়ে যাচ্ছে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, এই কয়েকদিনের বিশৃঙ্খলায় জড়িতদের আইনের আওতায় আনা হবে।
হাজার হাজার লোককে আমরা কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা উদ্ধার করেছি। বহু পুলিশ, আমার জানা মতে বহু পুলিশ, অনেক থানা, তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রেস্কিউ করা, এই সমস্ত কাজগুলো আমরা করেছি। আমরা সমস্ত ইম্পর্টেন্ট জায়গা যেমন বিমানবন্দর, ডিপ্লোম্যাটিক এরিয়া, সেক্রেটারিয়েট, জাজেসদের অ্যাকোমোডেশন, তারপরে সেক্রেটারিদের অ্যাকোমোডেশন, এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিও আমরা প্রোটেক্ট করছি এবং বিভিন্ন জায়গায় পেট্রোলিং করা হচ্ছে। তারপরেও একটা ইনিশিয়ালি দু একদিন এটা হয়েছে, সেজন্য আমি অত্যন্ত দুঃখিত এবং বিব্রত। পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে আস্তে আস্তে, ধীরে ধীরে। আমার ধারণা যে 3-4 দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না। অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে।
নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে জানিয়ে এ সম্পর্কে সবাইকে সতর্ক থাকার অনুরোধ করেন সেনাবাহিনী প্রধান।
সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনানিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি, এই সমস্ত গুজব রটনা করা হচ্ছে, এগুলোতে আপনারা কান দিবেন না।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।